নমস্কার বন্ধুরা, food point of দীপিকায় আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি সাদা আলুর তরকারি। যে কোনো নিরামিষ দিনে লুচি, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে কিন্তু অসাধারণ লাগে। তো চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। সাদা আলুর তরকারি বানানোর জন্য এখানে আমি ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল। যেহেতু এটা সাদা আলুর তরকারি তাই আমি সাদা তেলেই বানাচ্ছি। দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ পরিমাণ কালো জিরে, আর দিলাম দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের চার ভাগের এক ভাগ হিং। যে কোনো নিরামিষ রান্নায় একটু হিং ব্যবহার করলে এর টেস্ট কিন্তু দারুণ হয়। ফোড়নটাকে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব চারটে মিডিয়াম সাইজের কেটে রাখা আলু। আলুটাকে আমি কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে হালকা করে ভেজে নেব। যেহেতু সাদা আলুর তরকারি তাই খুব বেশি লালচে করে ভাজা যাবে না। বেশি লালচে করে ভাজলে কিন্তু এর যে কালারটা, মানে গ্রেভির রঙটা কিন্তু হালকা লাল চলে আসবে। তাই হালকা করে একটু ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে দুই থেকে তিন মিনিট হালকা করে ভেজে নিয়েছি। দেখুন আমার ভাজাটা হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দেওয়ার পর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেব হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচটাকে একটু গোটা গোলমরিচ একটু থেঁতো করে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এইবার ভালো নাড়াচাড়া করে এটাকে ঢেকে দেব দশ মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দশ মিনিট পর ফিরে এলাম। দশ মিনিট পর একটু দেখে নেব আলুটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। আলুটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এইবার এই খুন্তি দিয়েই একটু এটাকে চেপে চেপে দেব, এতে করে গ্রেভিটা একটু বেশ ঘন ঘন হবে আর খেতে ভালো লাগবে। এইভাবে দেওয়ার পর ওপর থেকে দিয়ে দেব তিন চারটে চেরা কাঁচা লঙ্কা। এটা আপনারা দিতেও পারেন বা নাও দিতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে সব শেষে দিয়ে দেব চার ভাগের এক ভাগ হিং। এই শেষে একটু হিং অ্যাড করলে এই গন্ধটা কিন্তু অনেকক্ষণ স্টে করে। ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেব দুই মিনিট। দুই মিনিট পর পরিবেশন করে দেব। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।